চার হাজার কোটি টাকা দান করে যা বললেন জ্যাকি চ্যান। হংকংয়ের অ্যাকশন তারকা জ্যাকি চ্যান বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার ভক্ত অনুরাগী। সিনেমায় কুংফুর কেরামতি দেখিয়ে বিশ্বজুড়ে পরিচিতি পেয়েছেন তিনি। ছয় দশক ধরে অভিনয় করেন এই অভিনেতা। সিনেমার দৃশ্য বাস্তবসম্মত করতে জ্যাকি নিজেই নিজের স্টান্ট করেন। Police story, dragon blood, kung fu Yago সহ বেশ কয়েকটি আলোচিত সিনেমায় অভিনয় করেছেন তিনি। সম্পদের বিষয়ে রয়েছে তার আলাদা দর্শন। নিজের টাকা শুধুমাত্র সন্তানের সব জমিয়ে না রেখে অনেক বড় একটা অংশ দান করেছেন জ্যাকি। দু হাজার একুশ সালে চ্যানেল নিউজ এশিয়াকে দেওয়া সাক্ষাৎকারে জ্যাকি চ্যান বলেন, আমার সন্তানের যদি সামর্থ্য থাকে তাহলে সে উপার্জন করে নেবে, আর যদি সামর্থ্য না থাকে তাহলে সে তো আমার টাকা খরচ করে ফেলবে। জ্যাকি চ্যানের ইচ্ছা তার দানকৃত টাকা দুর্যোগ, ত্রাণ ও শিক্ষার মতো কাজে ব্যবহৃত হোক। সুবিধাবঞ্চিত শিশুদের স্কুল শিক্ষার জন্য আরও টাকা দানের পরিকল্পনা করেছেন তিনি।